আজকে বানাবো ছিটা পিঠা। আমার মেয়ে কয়েকদিন যাবতই খেতে চাচ্ছে, আসলে আমি বানাতে পারতেছি না, তাই ভাবলাম আজকে বানাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো এটা বানানোর জন্য এখানে আমি চাউলের গুঁড়া নিয়েছি। আমার আসলে ভাঙানো ছিল চাউলের গুঁড়া অনেকগুলাই, আর এটা কিন্তু ভিজা গুঁড়া। ভিজা গুঁড়া হলে বেশি ভালো হয়। যদি শুকনা গুঁড়া হয় অবশ্যই আপনারা এইভাবে ভালো করে মুথে তারপরে প্রায় তিন চার ঘন্টার মতন ধুয়ে দেবেন, এটা আরও বেশি ভালো হয়। আর এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা, ঠান্ডাও না গরমও না, নর্মাল পানি। তো এটা আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো তারপরে গুলিয়ে যখন দেখব যে ব্যাটারটা হয়ে গেছে বা হালকা শক্ত থাকতে আমি অনেকক্ষণের জন্য প্রায় দেড় দুই ঘন্টার জন্য আমি এইভাবে এটার এক সাইডে রেখে দেবো। তারপরে আমি পিঠাটা বানাবো। তা আমার কাছে মনে হয় ছিটা পিঠা বলে ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় এটাকে ফাঁকিবাজি পিঠা বলে। কেন বললাম পরে বলছি। তো এদিকে আমি মুরগির মাংস রান্না করছি শুধু এটা দিয়ে খাওয়ার জন্য, কারণ এটা কিন্তু মুরগির মাংসতে ভালো লাগে। আরও একটা জিনিস আছে সেটাতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে কুচানো কুড়ানো নারকেল, তার সাথে চিনি মিশিয়ে তার সেটা দিয়ে খেতেও কিন্তু অনেকটা মজা লাগে। তো ওটাও আমি করছি, সাথে মুরগির গোছ রান্না করতেছি। দুটাতেই খাবো, দেখবো কোনটাতে বেশি মজা লাগে। তো দুটাতেই খায়া দেখছি আমার কাছে খুবই ভালো লাগছে দুটাতেই। তো এদিকে গুলা কিন্তু হয়ে গেছে। যখন আমি বানাবো তার কিছুক্ষণ আগে আমি এটা আবার ভালো করে নেড়ে দেখলাম যে ঠিক আছে কিনা, যদি না থাকে আরেকটু পানি দিয়ে তারপরে আপনারা বানিয়ে নিতে পারেন। যাই হোক, আমি কিন্তু ছোটো প্যানের মধ্যে প্রথমত দিয়েছিলাম। আর এই পিঠাটা কিন্তু আমার জীবনের এই ফার্স্ট বানাচ্ছি। আমি আগে খাইছি কিন্তু কখনো বানাইনি, কিন্তু ফার্স্ট বানানোর ফল বোধহয় এরকম হয়। যাই হোক, আমি কয়েকটা বানানোর পরে আর আমি যখন প্যানটা চেঞ্জ করলাম তখন আমার পিঠাগুলো বেশি সুন্দর হইলো, কারণ আমার মনে হয় এটা বড় প্যান, যত বড় প্যান হয় তত সুন্দর হয়। দেখেন বড় প্যানের মধ্যে এটা বানানো হয়েছে, তো এটা কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখেন পুরা। তো প্রথমত আমার মনে হয় ছোটো প্যান, তারপরে প্রথমত এর কারণে হয়তো বা বেশি একটা সুন্দর হয় নাই। তো বড় প্যানে দেওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এইভাবে করে আমি অনেকগুলো বানানোর পরে তো বানানো শেষ। এখন আমি খাবো। এখানে তরকারি হয়ে গেছে। ফাঁকিবাজি পিঠা কেন বললাম এখন আমি আসি সেই কথাতে, কারণ এটা কোনো ঝামেলা কোনো কষ্ট ছাড়াই কিন্তু পিঠাটা ঝটপট বানানো যায়। কোনো আর এটা বানাতে জানতেও হয় না, যে কোনো মানুষ এটা বানাতে পারে। এর কারণে বললাম এটাকে ফাঁকিবাজি পিঠা বলাটাই ঠিক। তো আমি এটা নারকেল দিয়েও খেয়ে দেখলাম, নারকেল দিয়েও খুব মজা লাগে এবং মুরগির ঝোল দিয়ে। আমার কাছে মনে হচ্ছে নারকেল দিয়ে বেশি মজা লাগে মুরগির ঝোল দিয়ে। যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।